নিয়ন্ত্রণ হারিয়ে পুলিশের নাকা পয়েন্টে ডাম্পারে থাকা এবং যার জেরে দুমড়ে মুচড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুলিশের নাকা পয়েন্ট এবং ঘটনায় চাঞ্চল্য। তুফানগঞ্জ রায়ডাক ব্রিজ সংলগ্ন এলাকায় ঘটনায় আহত হয়েছে চারজন সিভিক ভলেন্টিয়ার। আর এই ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে এবং আহতদের উদ্ধার করে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এবং স্থানীয় সূত্রে যেমনটা জানা গিয়েছে, গতকাল গভীর রাতে ওই ডাম্পারটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা পুলিশের নাকা পয়েন্টে ধাক্কা মারে এবং যার জেরে দুমড়ে মুচড়ে যায় পুলিশের নাকা পয়েন্ট। আর এই ঘটনাকে ঘিরে তুমুল চাঞ্চল্য ছড়ায় এবং গভীর রাতে বিকট আওয়াজে স্থানীয়রা ছুটে এসে দেখে পুলিশের নাকা পয়েন্ট দুমড়ে মুচড়ে গিয়েছে। যদিও ভেতরে কেউ না থাকায় কিন্তু অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছে ওই চারজন সিভিক ভলেন্টিয়ার। তবে ঘটনার জেরে তারা গুরুতর আহত হয়েছে এবং থানা সূত্রে যেমনটা জানা গিয়েছে, অসম নম্বরের একটি ডাম্পার নাকা পয়েন্টে ধাক্কা মারে এবং সেখান থেকে পালিয়ে যায় গাড়ির চালক। তবে যেটা জানা যাচ্ছে, গাড়িটি কোচবিহার থেকে অসমের দিকে যাচ্ছিল। গভীর রাতে গুরুতর পথ দুর্ঘটনা, যার জেরে কিন্তু চারজন সিভিক ভলেন্টিয়ার গুরুতর আহত হয়েছে এবং অসমের দিকে, কোচবিহার থেকে অসমের দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে ওই ডাম্পারটি ট্রাফিক কিয়স্কেতে ধাক্কা মারে, এমনটাই কিন্তু জানা গিয়েছে। ভয়াবহ পথ দুর্ঘটনা এবং ঘটনাস্থল তুফানগঞ্জ নাকা পয়েন্টে পুলিশের নাকা পয়েন্টে ডাম্পারে থাকা ধুমড়ে মুচড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুলিশের নাকা পয়েন্ট এবং তুফানগঞ্জ রায়ডাক ব্রিজ সংলগ্ন এলাকার ঘটনা। গভীর রাতে এক বিকট আওয়াজে কেঁপে ওঠে গোটা এলাকা এবং স্থানীয়রা ছুটে এসে দেখে একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে ওই নাকা পয়েন্টে ধাক্কা মেরেছে। বিস্তারিত জানবো, সাথে রয়েছেন আমাদের প্রতিনিধি অমিত সরকার। অমিত দা, গভীর রাতে ভয়াবহ পথ দুর্ঘটনা, বিস্তারিত কি জানা যাচ্ছে?
দেখো, একদমই গতকাল গভীর রাতে কিন্তু বড়সড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। সেটা হলো ধ্বংসস্তূপে পরিণত হলো পুলিশের নাকা চেকিং পয়েন্ট। মূলত তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় যারা আহত হয়েছেন। মূলত যেটা জানতে পারছি, চারজন পুলিশ ভলেন্টিয়ার তাদের উদ্ধার করে তুফানগঞ্জ মহকুমা আদালত হাসপাতালে নিয়ে যায় এবং তারা চিকিৎসাধীন রয়েছে বলে জানা যাচ্ছে। এবং পরবর্তীতে কিন্তু চিকিৎসক তাদেরকে চিকিৎসা করে ছেড়ে দেওয়া বলেও এটাও জানা যাচ্ছে। মূলত যেটা জানতে পারা যাচ্ছে যে গভীর রাতে ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু এই নাকা চেকিং যে রয়েছে, সেই নাকা চেকিং একদম ঘুরিয়ে একদম ধ্বংসস্তূপ রূপ কিন্তু নিয়ে নেয়। মূলত সেখানটায় কিন্তু যারা চেকিং এ ছিলেন এবং সেই ভিতরেই কিন্তু চারজন সিভিক ভলেন্টিয়ার ছিল বলে জানা যায় এবং তারা অল্প মধ্যে কিন্তু তারা বেঁচে যায়। এবং স্থানীয়দের যেটা বক্তব্য যে গতকাল রাতে প্রায় 2টা 2:30 নাগাদ বিধ্বংসী একটা আওয়াজ হয়। সেই আওয়াজ শুনে কিন্তু যখন ওরা বেরোন এবং পরবর্তীতে দেখতে পান যে এখানে একটি ডাম্পার গিয়ে সেই যে নাকা চেকিং এর পয়েন্ট রয়েছে সেখানটা কিন্তু জোরে ধাক্কা মারে এবং সেখানে কিন্তু যে ঘরটি ছিল সেই ঘরটিকে একদম মুচড়ে ফেলে দেয়। এবং পরবর্তীতে কিন্তু স্থানীয়রা কিন্তু সেখানকার যে চারজন সিভিক ছিল তাদেরকে উদ্ধার করে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে পাঠায়।
এবং
আচ্ছা, যারা আহত হয়েছে তারা কি কেমন রয়েছে এবং ঘটনায় গাড়ির চালক পলাতক, তাকে কি খুঁজে পাওয়া গিয়েছে? তার বিরুদ্ধে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে প্রশাসনের তরফে?
দেখো, একদমই পুলিশ ইতিমধ্যে কিন্তু পুরো ঘটনার তদন্ত করছেন এবং এই ডাম্পারটি কোথা থেকে আসছে, কি বৃত্তান্ত সবটাই কিন্তু তারা খতিয়ে দেখার চেষ্টা করছে। ইতিমধ্যে থানা সূত্রে খবর যে গভীর রাত্রে অসম নম্বরের একটি ডাম্পার নাকা পয়েন্টে ধাক্কা মারে এবং সেখান থেকে পালিয়ে যায় গাড়ির চালক। তবে যেটা গাড়ির চালক যেটা জানিয়েছে যে গাড়িটি কোচবিহার থেকে অসমের দিকে যাচ্ছিল। ইতিমধ্যে গোটা ঘটনা তিনি ইতিমধ্যে তদন্ত করছে পুলিশ বলে জানা যাচ্ছে। ইতিমধ্যে গাড়ির চালক কিন্তু সে পলাতক রয়েছে এবং আসাম নম্বরের গাড়িটি বলে জানা যাচ্ছে এবং এর পিছনে অন্য কোনো বিষয় রয়েছে কিনা সবটাই কিন্তু ইতিমধ্যে তদন্ত সাপেক্ষে রয়েছে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
আচ্ছা অমিত, আরেকটা যেটা বিষয় জানতে চাইবো, রাতের অন্ধকারে ভয়াবহ দুর্ঘটনা, এটি যদি দিনের আলোয় প্রকাশ্যে হতো তবে কিন্তু বড় একটা দুর্ঘটনার আশঙ্কা থেকে যেত। এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা ঠিক কি বলছেন?
আর দেখো, একদমই এটি যে দিনের আলোতে যদি এই ধরনের ঘটনা ঘটতো তাহলে কিন্তু একটা বড়সড় দুর্ঘটনা ঘটতে পারতো এবং রাতের অন্ধকারে যেহেতু রাস্তা নির্জন থাকে সেই সময় কিন্তু এই ঘটনাটি ঘটেছে। তা সত্ত্বেও আদৌ এর পিছনে কোনো অন্য কোনো বিষয় রয়েছে কিনা বা কি বিষয় সবটাই কিন্তু ইতিমধ্যে তদন্ত সাপেক্ষে রয়েছে বলে জানা যাচ্ছে এবং পুলিশ কিন্তু পুরো ঘটনা তদন্ত করছেন এবং গাড়ির চালক কিন্তু সে পলাতক রয়েছে। পুলিশ কিন্তু গাড়িটি যে রয়েছে সেই গাড়িটিকে আটক করেছে এবং গাড়িটি কিন্তু আসাম নম্বরের গাড়ি রয়েছে বলে জানা যাচ্ছে। ইতিমধ্যে সবটা মিলিয়ে কিন্তু ইতিমধ্যে তদন্ত চলছে এবং তদন্ত পরেই কিন্তু সব বিষয়গুলো সামনে উঠে আসবে বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ অমিতা। অর্থাৎ এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রেখেছি, ভয়াবহ পথ দুর্ঘটনা এবং নিয়ন্ত্রণ হারিয়ে পুলিশের নাকা পয়েন্টে ডাম্পারের ধাক্কা, দুমড়ে মুচড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুলিশের নাকা পয়েন্ট এবং ঘটনাস্থল তুফানগঞ্জ রায়ডাক ব্রিজ সংলগ্ন এলাকা। এই ঘটনার জেরে বিস্তারিত আরো কি জানা গিয়েছে, অর্থাৎ স্থানীয় সূত্র কি জানা গিয়েছে, স্থানীয়রা কি বলছেন এই বিষয়ে শোনাবো।
হয়েছিল ঘটনাটা
রাত্রি 2:30টার সময়।
2:30টার সময়।
হ্যাঁ,
কি হয়েছিল ঘটনা?
রাত্রি 2:30টার সময় আমি যখন ঘর থেকে আওয়াজ পাই তখন উঠে বেরিয়ে দেখি এই অবস্থা।
সম্পূর্ণটা গুঁড়িয়ে দেয়।
হ্যাঁ, সম্ভাবনা করে দিয়েছে। অনেকেরই, মানুষের এমনি বেশি ক্ষয়ক্ষতি হয়নি, শুধু ঘরটাই না, ভিতরে ছিল, মানে তারা বেরিয়ে আসছে আর কি।
ভিতরে ওই সময়টা কেউ ছিল না, বাইরে ছিল, এই ঘরের থেকে বাইরে ছিল।
হ্যাঁ,
সেই সময় কি দুইজন ছিল নাকি শোনা যাচ্ছে?
না, ওরা চারজন ডিউটি করছিল, মানে ভিতরে ছিল।
আচ্ছা আচ্ছা, কি দেখলেন এসে?
ওই ভোরবেলায় উঠে দেখলাম অ্যাক্সিডেন্ট, ডেলি উঠি তাই দেখলাম অ্যাক্সিডেন্ট।
আচ্ছা,
সিলিংয়ের ঘর ভেঙে গেছে,
ওই নাকা পয়েন্টের যে ঘরটা তাকে ভেঙে দিয়েছে।
ভেঙে পুরো ভেঙে গেছে, ড্যামেজ, পুরা ফুল ড্যামেজ।
আচ্ছা, রাত্রে কি কোনো সাউন্ড পেয়েছিলেন, আওয়াজ?
সাউন্ড তো হয়েছে।
ওই আওয়াজ পেয়ে আজকে সকালে এসে দেখেন।
আওয়াজ পেয়ে এসে
আচ্ছা, এমনি কি কি যে শোনা যাচ্ছে, কারো কি ক্ষয়ক্ষতি হয়েছে?
বাইক গেছে। স্বাভাবিক, সাধারণ ক্ষতি হয়েছে। ঘর থেকে বেরিয়ে পড়ছিল দেখলাম।
আচ্ছা, সেরকম কোনো গুরুতর জখম হয়নি। কি নাম আপনার?
আমার নাম জীবন দাস।
এই জায়গাটার নাম কি?
এটা 9 নম্বর ওয়ার্ড।
আচ্ছা।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।